হিন্দু ধর্মে মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। মকর রাশিতে প্রবেশের পর থেকেই এক মাসব্যাপী মলমাস শেষ হয় এবং শুভ কাজ শুরু করা যায়। এছাড়াও এই পুণ্যতিথিতে পবিত্র নদীতে স্নান ও দান পুণ্যের বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় ধারণা অনুযায়ী মকর সংক্রান্তির দিনে কিছু জিনিসের দান করলে সূর্য, শনি, বুধ, বৃহস্পতিসহ সমস্ত নবগ্রহ শান্ত হয় এবং ব্যক্তির কোষ্ঠীতে উপস্থিত গ্রহ দোষ দূর হয়। এছাড়াও মকর সংক্রান্তিতে সূর্যদেব ছেলে শনির সঙ্গে দেখা করতে যান। সূর্য ও শনিদেবের একে অপরের সঙ্গে শত্রুতা রয়েছে, কিন্তু সূর্যদেব নিজে যখন শনিদেবের সঙ্গে দেখা করতে যান, তখন এই উৎসবটি পিতা ও পুত্রের মিলন উৎসব হিসাবে পালিত হয়। তাই মকর সংক্রান্তিতে সূর্যদেবের পুজো করে শনি সংক্রান্ত জিনিস দান করলে জন্মকুণ্ডলিতে সূর্য ও শনির কারণে সৃষ্ট দোষ ত্রুটিও দূর হয়। তো চলুন জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন কি কি দান করলে শুভ ফল পাওয়া যায়। ১. মকর সংক্রান্তির দিনে তিলের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন জলে তিল মিশিয়ে স্নান করা উচিত এবং শুধুমাত্র তিলের জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত। শনিদেবের কাছে কালো তিল খুবই প্রিয়, তাই শনির আশীর্বাদ পেতে চাইলে মকর সংক্রান্তির দিন তিল দান করুন। আপনি তিলযুক্ত খাবারও দান করতে পারেন। এই দিনে কালো তিল দান করলে শনির সাড়ে সতী বা ধইয়ার প্রভাব কমে যায়। ২. মকর সংক্রান্তির দিনে কম্বল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তির সময় শীত পড়ে, এমন পরিস্থিতিতে কম্বল দান করা খুবই ভালো বলে মনে করা হয়। এই দিনে অভাবীদের একটি কম্বল দান করলে রাহু এবং শনি উভয়ের সঙ্গে সম্পর্কিত অশুভ প্রভাব দূর হয়। শনিদেব কালো ও নীল রং পছন্দ করেন, তাই এই রঙের কম্বল দান করলে শনিদেব প্রসন্ন হন এবং এর সাহায্যে সমস্ত গ্রহের দোষও দূর হয়। ৩. শনিকে খুশি করতে চাইলে মকর সংক্রান্তির দিনে ৭ ধরনের শস্য দান করুন। এতে আপনি খোসা সমেত মাসকলাইয়ের ডাল, চাল, মসুর ডাল, বাজরা, খোসা ছাড়ানো মুগ ডালও অন্তর্ভুক্ত করতে পারেন। রাতে শনিদেবের নামে এগুলো দান করলে শনিদেবের আশীর্বাদ পাবেন এবং সঙ্গে শনি দোষ থেকেও মুক্তি মিলবে। এই দিনে একজন দরিদ্র ব্যক্তিকে ৭ ধরনের শস্য দান করলে মা অন্নপূর্ণাও প্রসন্ন হন। ৪. সরিষার তেলও শনিদেবের খুব প্রিয়, তাই মকর সংক্রান্তির দিন সরিষার তেল অবশ্যই দান করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে সরিষার তেল দান করলে শনিদেব প্রসন্ন হন এবং তাঁর কৃপায় সমস্ত অমীমাংসিত কাজ দ্রুত সম্পন্ন হয়।
এছাড়াও এই দিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই প্রতিকার করলে শনিদেব খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। ৫. মকর সংক্রান্তিতে স্নান ও পুজো করার পর কালো বিউলির ডাল ও সবুজ মুগডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দরিদ্র ও অভাবীদের দান করুন। এই উপায়ে শনি, বৃহস্পতি ও বুধের সঙ্গে যুক্ত সমস্ত ধরনের দোষ দূর হয়ে যায় এবং ব্যক্তি সমস্ত কাজে সাফল্য লাভ করে। ৬. আপনার বাড়িতে যদি নেতিবাচক শক্তি এবং নজর দোষের প্রভাব থাকে, তবে এই প্রভাব দূর করতে আপনার এই দিনে লবণ দান করা উচিত। তবে বাড়ির লবণ দান করবেন না, নতুন লবণ কিনে দান করতে হবে। ৭. এই তিথিতে গুড় দান করাও অত্যন্ত শুভ মনে করা হয়। মকর সংক্রান্তি তিথিতে গুড় দান করলে সূর্যদেবের কৃপা লাভ করা যায় ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ৮. জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই শুভ দিনে অভাবীদের পোশাক দান করলেও কোষ্ঠীতে শনি ও রাহুর দোষ সমাপ্ত হয় এবং কাজে আগত বাধাও দূর হয়। এছাড়াও এদিন ঘি দান করলেও দেবী লক্ষ্মী খুশি হবেন। তো বন্ধুরা, মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস দান করলে শুভ ফল পাওয়া যায়। আমরা আশা করি এই ভিডিও আপনার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।